আজকে আমরা আবার মাছ ধরতে এসেছি। এই যে মুরগির পালক দিয়ে কোনো বড়শি ছাড়াই দড়ির সাথে বাঁধা হচ্ছে, ঠিক করে বাঁধ। হুম, কোনো বড়শি ফড়শি কিছুই নেই। দেখা যাক মাছ তুলতে পারে কি পারে না। টাইট করে বাঁধেছিস? টাইট করে বাঁধা হয়নি, টাইট করে বাঁধা হয়নি মনে হচ্ছে। ঠিক করে বাঁধ। ওটাকে আরেকটা ফোল্ড দিয়ে দে। হুম, এই জায়গা, এই জায়গাটা বাঁধ, এই জায়গাটা, এই জায়গাটা, এই নরম জায়গাটা বাঁধ। হ্যাঁ হ্যাঁ বাঁধ। হুম, আরও টাইট কর। হ্যাঁ হুম, এই যে বাঁধা হয়ে গেছে। হ্যাঁ, আমার পাটাই নিয়ে ফেল এবার। এবার জলে ফেলা হচ্ছে, জলে ফেলা হচ্ছে, জলে ফেলা হয়েছে। এই পুকুরে প্ল্যান ফেল হয়ে গেছে, খাচ্ছে না, অন্য পুকুরে ফেলতে হবে মনে হচ্ছে।
চলো।
চলো দেখি পাশেরটায় ফেলে দেখি। চলো। হুম, এটাতে ফেল, এটাতে ফেল, এটাতে ফেল। হুম, এটাতে ফেল দেখি। ওই যে মাছ, কিন্তু মাছ তো দেখা যাচ্ছে প্রচুর, কিন্তু খাচ্ছে না একটাও। উঁচু কর দেখি খেয়েছে কিনা। হ্যাঁ, ওই যে খেয়েছে একটা। আবার ফেল, আবার ফেল। হ্যাঁ, খেয়েছে, খেয়েছে।
আবার ছাড়িয়ে গেল।
হুম হুম, একটু ভালো করে খেতে দে। হুম, খেতে দে, খেতে দে। হ্যাঁ হ্যাঁ, পুরো খেয়ে নিক, গিলে নিক।
মুখ থেকে লম্বা
হুম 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 হুম, হ্যাঁ, আবার ছাড়িয়ে গেছে, আবার ফেল।
আমাদের প্ল্যান সাকসেসফুল হচ্ছে না।
হুম।
চলে দেখি।